যে পয়সা আমরা পাই এ পয়সা আমাদের কিচ্ছু হয় না। নুন আনতে লবণ আনতে পন্থা ফুরায়, পন্থা আনতে লবণ ফুরায়। আমার তিনটে সন্তান, দুইটা ভার্সিটি, একটা ভার্সিটির মধ্যে পড়ে। রানী একটা 26 সালে এসএসসি ক্যান্ডিডেট, আর একটা মাদ্রাসা ছাত্র। আমাদের তিন সন্তান, আমার পরিবারের সাতজন, আমার ছোট ভাই বোন, আমি, আমার তিনটে সন্তান, আমার স্ত্রী সহ সাতজন। আমি এই সাতজনের পরিবারে আমি এই সামান্য বেতন দিয়ে অতি কষ্ট করে আমি জীবনযাপন করতেছি। দয়া করে এই সরকারের প্রতি দয়া করে ও আকুল আবেদন, আমাদের যে দাবিটা পূরণ করে আমরা বউ বাচ্চা নিয়ে খুব সুখী সংসারে চলতে পারবো।
আমাদের দাবি একটাই যে হচ্ছে আমরা পে স্কেল চাই। হ্যাঁ, আমাদের যে বেতন হয় এই বেতনে আমাদের তো চলে না, মানে সংসার আমাদের চলে না। তো আমাদের একটাই দাবি যে নতুন পে স্কেল গঠন হওয়ার পরে কেন এটা বাতিল করা হলো। আমাদের দাবি যে আমরা পে স্কেলে একটা মানে নির্বাচনের আগেই চাই এবং উপদেষ্টা কেন পে স্কেল বাতিল করে দিল এইটারও আমরা একটু জবাব চাই।
পে কমিশনে আমরা যে দাবি করেছিলাম আসলে সেই দাবির প্রতিফলন হয়নি। আমাদের চাওয়া ছিল 1:4, যে নিম্ন শ্রেণীর কর্মচারীদের 35,000 টাকা সর্বনিম্ন মূল বেতন এবং উচ্চ স্তরের কর্মচারীদের মূল বেতন 1,40,000। আমরা যে দাবি উত্থাপন করেছিলাম আসলে সেই দাবি পুরোপুরি বাস্তবায়ন হবে এমনটা আমরা আশা করিনি। আমাদেরকে যদি সর্বনিম্ন 25,000 টাকা দিত এবং উচ্চ স্তরকে 1 লক্ষ টাকা দিত, তাহলে দেশের বিভিন্ন সাধারণ নাগরিক, তারপরে মিডিয়া থেকে শুরু করে সরকারের বিভিন্ন দপ্তর কোনো সমালোচনা ছাড়াই গ্রহণ করত। সেখানে আমরা কি পেয়েছি? সর্বনিম্ন কর্মচারীদের মূল বেতন 20,000 এবং উচ্চ স্তরকে 1,60,000 টাকা। উচ্চ স্তরের মূল বেতনের সামগ্রিক সহ তাদের মূল বেতন সহ অন্যান্য সুবিধাদি সহ 3 লক্ষ টাকা দাঁড়ায়। 3 লক্ষ টাকা 30 দিন অনুপাতে 10,000 টাকা আসে। আসলে বাংলাদেশে 10,000 টাকার কোনো প্রয়োজন নাই। উচ্চ স্তরের কর্মচারীদের এত সুবিধা দিতে গিয়ে সমালোচনার মুখে পড়ে আজকে আমাদের পে স্কেল বাস্তবায়ন পুরোপুরি সমালোচনার মুখে পড়েছে। আমরা চাই 1:4 না হোক, 1:6 করা হোক, 20,000 এবং 1,20,000 করা হোক। আমরা নিম্ন শ্রেণীর কর্মচারীরা আকাশসম কোনো সুবিধা চাই না। আমাদের দেশে বাস্তবায়ন সুযোগ সুবিধা সহ চলাফেরায়, সন্তান সন্তানদেরকে স্কুলে পড়াশোনা করা, চিকিৎসা সেবা মেটানো সহ আমাদের 30 দিনের যে যাবতীয় ব্যয়, এ অনুযায়ী আমাদের যে 40,000 টাকা বেতন আসে আমরা এতেই খুশি।
পে স্কেলের জন্য রাস্তায় নেমেছি। আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের যৌক্তিক দাবি তারা বুঝতে পেরে সরকার বাহাদুর পে কমিশন গঠন করে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, পে স্কেলের রিপোর্ট জমা দেওয়ার পরেও আজ পর্যন্ত কোনো রকম গেজেট প্রকাশ করেনি এবং গত 26 তারিখ জ্বালানি উপদেষ্টা মহোদয়ের কিছু জ্বালাময় ভাষণের কারণে, কিছু জ্বালাময় কথার কারণে আমাদের রংপুরের তথা সারা বাংলাদেশের কর্মচারীরা আজকে মাঠে নেমেছে। আমাদের দাবি এখন বর্তমানে একটাই, যতক্ষণ পর্যন্ত না পে স্কেল বাস্তবায়ন হয় ততক্ষণ আমরা ঘরে ফিরব না।
আমি প্রধান উপদেষ্টাকে বিনীতভাবে অনুরোধ করছি, অবিলম্বে এই পে স্কেলের গেজেট প্রকাশের মাধ্যমে আমাদের দৈনন্দিন যে এই অভাব অভিযোগ থেকে আমাদের কিছুটা মুক্তি করবে। সেই সাথে মাননীয় উপদেষ্টার যে বক্তব্য, এই বক্তব্য প্রত্যাহার করে অবিলম্বে গেজেট প্রকাশ করে আমাদের কর্মচারীকে মুক্তি, এই সামান্য এই অভাব থেকে যেন মুক্তি দেয়, এবং নইলে এই কর্মচারীরা আগামীতে কঠোর থেকে কঠোরতর আন্দোলনে চলে যাবে।
মোদের দাবি, মোদের দাবি, মোদের দাবি, মোদের দাবি।